এই ভদ্রমহিলা ফাইলটি তোলার জন্য ছেলেটিকে হেল্প করতে বললে সে পাত্তা না দিয়ে চলে যায়। এরপর এই মেয়েটিকে সাহায্য করতে বললে সে তাকে অপমান করে চলে যায়। তখন এই ছেলেটি এসে ফাইলটি তুলে দেয়। এরপর ভদ্রমহিলা তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে আর বলে, যদি আমাকে একটু অফিস পর্যন্ত পৌঁছে দিতেন অনেক উপকৃত হতাম। তখন ছেলেটি তাকে নিয়ে অফিসের দিকে যেতে থাকে। একটু পর ভদ্রমহিলা অফিসে যাওয়ার সময় দুষ্ট মেয়েটি তাকে ল্যাং মেরে ফেলে দেয়। তখন ছেলেটি তাকে দেখে অবাক হয়ে বলে, আরে আপনার পা কিভাবে ঠিক হলো? এরপর ভদ্রমহিলা তেমন কিছু না বলে সেখান থেকে চলে যায়। আর একটু পর ভদ্রমহিলা অফিসে আসলে তার অ্যাসিস্ট্যান্ট বলে, ম্যাডাম, এরা তিনজন ইন্টারভিউ দিতে এসেছে। তখন অফিসের মালিক বলে, আপনাদের মধ্যে কার কি যোগ্যতা আছে আমাকে বলুন। যেটা শুনে এই দুষ্ট ছেলেটি বলে, আমি আমেরিকা থেকে লেখাপড়া করে এসেছি। এরপর এই মেয়েটি বলে, আমি ইংল্যান্ড থেকে গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি। আর অন্যদিকে এই ছেলেটি বলে, আমি বাংলাদেশে পড়াশোনা করেছি। এরপর বন্ধুরা কি হয় সেটি দেখার আগে তুমি যদি তোমার মাকে ভালোবেসে থাকো, ভিডিওটি একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। এরপর ভদ্রমহিলা বলে, বড় বড় ডিগ্রি থাকলে মানুষ হওয়া যায় না। এটা বলে এই দুজনকে